বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে একদমই ইউনিক এবং একদমই টোটাল ডিফারেন্ট একটা ডিজাইন নিয়ে আসলাম। আর এটা হচ্ছে ফাইন কটনের উপর হবে, দারুণ দেখতে, একদমই সফট তুলতুলে কটনের মধ্যে এটা। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে এবং সাইড থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে সাইডের প্যানেলটা, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সেমই থাকবে। তারপর হচ্ছে এটা সালোয়ারটা দেখাই দিচ্ছি, অ্যাটাচ করা থাকবে। এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের অংশ, এটাও কিন্তু আপনার খুব ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া আছে, একদমই সফট এবং সম্পূর্ণ রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন আর সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন, ঠিক আছে? কোনো মিক্সড হবে না, যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। আর এটা যে ইটা আছে, প্রিন্ট প্রসেসটা আছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড প্রিন্ট প্রসেস। তো এটার মধ্যে হচ্ছে চারটা কালার হবে, আমি একে একে আপনাদেরকে সবগুলো দেখাই দিতেছি। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাত নামাজি ওড়না এবং দারুণ দেখতে। ওড়নার এই পাশটা এবং ওই পাশটা টোটালি ডিফারেন্ট। এই যে এই পাশটা এবং ওই পাশটা টোটালি ডিফারেন্ট। যার যেটা ভালো লাগে চারটা কালারের মধ্যে থেকে নিয়ে নিতে পারবেন। একটা রিজনেবল প্রাইসও আমি বলে দিব আপনাদেরকে। তো এটা ছিল একটা কালার, এই যে এ হচ্ছে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটাও কিন্তু খুব দারুণ। ব্ল্যাক কালার আসলে পছন্দের মধ্যে যে কালারগুলো থাকে সবারই, 5-7টা কালারের মধ্যে একটা কালার অবশ্যই ব্ল্যাক থাকে। তো যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা ছিল ড্রেসের অংশটা, আর এটা হচ্ছে সালোয়ার অংশ। প্রতিটা ড্রেসের পেছনের অংশে সালোয়ারের ম্যাটেরিয়াল দেওয়া থাকবে অ্যাটাচ করা, এবং সালোয়ার এবং আপনার জামা, তারপর হচ্ছে ওড়না, তিনোটা যে ফ্যাব্রিকে করা আছে সবগুলাই কিন্তু আপনার একদমই কটনের মধ্যে, ফাইন কটনের মধ্যে পেয়ে যাবেন এগুলা। এবং এই ফাইন কটনগুলো যারা আগে ইউজ করছেন জানাই আছে, খুবই তুলতুলে সফট হয় এগুলা। সামারের জন্য বিশেষ করে খুবই কমফোর্টেবল ইউজ করা যায়, খুবই কমফোর্টেবল ইউজ করা যায়। এবং এগুলার যে ডিজাইন আছে যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন। এই যে খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ফাইন কটনের জয়পুরি কালেকশন খুবই সুন্দর দেখতে এবং খুবই কমফোর্টেবলি ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা ছিল জামার অংশ, এটা হবে সালোয়ার। সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, একটুকু কম হবে না। অল ওভার প্রিন্ট প্রসেসে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে 950 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের কাছে ফাইন কটনের আরো অনেকগুলো ডিজাইন রয়েছে, আমরা পার্ট টু পার্ট আপনাদেরকে ভিডিও দিয়ে যাবো। যারা নতুন দেখতেছেন চ্যানেলটা, রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখতে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়ত 2 থেকে 3টা ভিডিও আপলোড করা হয়, নতুন নতুন আপডেট দেওয়া হয়। আমাদের চ্যানেলের সাথে যারা আগে থেকে যুক্ত আছেন বা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে হেল্প করছেন, তাদের প্রতি আমরা সর্বদা কৃতজ্ঞ। তাদের প্রতি আমাদের একটা আলাদা ইসে আছে, ভালোবাসা আছে। তো এই হচ্ছে লাস্ট ওয়ান, আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার হবে। এই যে সম্পূর্ণ কটনের মধ্যে একদমই সফট তুলতুলে। আমি আবারও বলছি, যদি রঙে কোনো ঝামেলা হয়, রং কষ একটু এদিক সেদিক হয়, বানানোর পরও টাকা ফেরত পেয়ে যাবেন। বানানোর পরও আপনারা এটা প্যাক করে টাকা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? একদমই সফট ম্যাটেরিয়ালের মধ্যে করা, একদমই সফট। প্রাইস থাকবে 950 টাকা। অবশ্য যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion একটি হোলসেল শপ, আমরা কিন্তু ওইভাবেই প্রাইসগুলো দিয়ে থাকি। এই যে, আর সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো যে যেখান থেকে খুশি, যে যেখান থেকে দেখতেছেন, একদম ঘরে বসে থেকেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হাতে। এই যে ফাইন কটনের জয়পুরি কালেকশন, খুবই দারুণ দেখতে। আমি আবারও বলছি, 4-5টা ডিজাইন আরও আছে, আমি এগুলো পার্ট টু পার্ট ভিডিও দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকার 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।